আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি ইসলামিক প্রশ্ন পর্ব। আজকের আমার প্রথম প্রশ্ন, রবিউল আওয়াল মাসে করণীয় ও বর্জনীয় কি? রবিউল আওয়াল মাসে কি কি করতে হবে, কি আমল করতে হবে? রবিউল আওয়াল মাসে নির্দিষ্ট করে কোনো আমলের কথা বলা হয়নি। অন্যান্য মাসে যেভাবে আমরা আমল করতাম, ঠিক রবিউল মাস এলো আমরা আমল এভাবেই করব। তবে রবিউল মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করেছেন, তাই এই মাসে বেশি বেশি করে নবীর শানে দুরূদ পড়লে বেশি ফজিলত পাওয়া যাবে। পরবর্তী প্রশ্ন, মাসিক চলাকালীন সময় ভুলে কুরআন তেলাওয়াত করলে কি গুনাহ হবে? মহিলা বা মা বোনদের যখন মাসিক হয়, ওই মাসিক সময় তাদের শরীরে নাপাক থাকে, তখন তাদের নামাজ পড়তে হয় না। কিন্তু ভুলবশতভাবে কোনো মা বোনরা যদি কুরআন তেলাওয়াত করে ফেলে তাহলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না। কারণ ভুল করে কোনো কিছু করে ফেললে সেটা গুনাহ হয় না। তবে মাসিক চলাকালীন সময় একটু সাবধানভাবে চলাফেরা করতে হবে। পরবর্তী প্রশ্ন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলার সময় আমরা যে চুমু খাই, তো এটা ইসলামে কিন্তু বিধান নেই। তবে সাল্লাল্লাহু সাল্লাম বলা সুন্নাহ, কিন্তু সাল্লাল্লাহু সাল্লাম বলার পরে যে চুমু খেতে হবে এটা কোনো নির্দেশ দেওয়া হয়নি। পরবর্তী প্রশ্ন, বিতরের নামাজ কাজা পড়া যাবে কিনা? বিতরের নামাজ দিনের বেলা যে কোনো সময় কাজা পড়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন, হাতের নখ বড় রাখলে গুনাহ হবে কি? কেউ হাতের নখ পায়ের নখ যদি বড় রাখে তাহলে এটা গুনাহ হবে কি? না, এটা গুনাহ হবে না। হাতের নখ বড় রাখলেও নামাজ হবে, উজু হবে, সব হয়ে যাবে। তবে উত্তম হচ্ছে গিয়ে 40 দিন হয়ে গেলে হাতের নখ, নাভির নিচে লোম, বগলতলার লোম, এগুলো 40 দিন অতিক্রম হওয়ার আগে কেটে ফেলা উত্তম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা কিন্তু হাতের নখ 40 দিন যাওয়ার আগেই তারা কেটে ফেলতো, এটাই উত্তম। পরের প্রশ্ন, বাসা বাড়ি মেয়েরা মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে কি? বাসা বাড়ি থাকাকালীন চলাকালীন অবস্থায় মেয়েরা মাথায় কাপড় না দিলেও হবে, গুনাহ হবে না। আর বাসা যদি বড় কর্তা থাকে, বড় গার্জিয়ান থাকে, তার সামনে কাপড় দিতে পারে, তবে কাপড় না দিলেও গুনাহ হবে না। পর্দা করতে হবে বাইরে গিয়ে, ঘরে পর্দা না, বাইরে চলাকালীন অবস্থায় মেয়েদের পর্দা করে চলাফেরা করা ইসলামে বলা হয়েছে। পরের প্রশ্ন, ঘুষের টাকা দিয়ে যাকাত দিলে হবে কি? ঘুষের টাকা তো হারাম, তো হারাম টাকা দিয়ে কেনই বা আপনি যাকাত দিতে যাবেন? এই ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। যাকাত দিতে হলে হালাল উপার্জিত টাকা দিয়ে যাকাত দিতে হবে। কোনো হারাম টাকা দিয়ে যাকাত দিলেও তার বিন্দু পরিমাণ ফল বা সওয়াব আপনি পাবেন না। পরবর্তী প্রশ্ন, লটারি কেনা কি জায়েজ? না, লটারি কেনা জায়েজ না। কারো ভাগ্য নির্ধারণ কোনো লটারির মাধ্যমে, কোনো আংটির মাধ্যমে হয় না। মানুষের ভাগ্য পরিবর্তন একমাত্র আল্লাহ পাকই করতে পারে। সুতরাং লটারি কেনা বেচা করা সম্পূর্ণ হারাম কাজ।
পরবর্তী প্রশ্ন, টয়লেটে যাওয়ার পর সাবান ব্যবহার করে পরবর্তীতে পরিষ্কার হয়ে নামাজ পড়া যাবে কি? টয়লেট থেকে বের হওয়ার পর আপনি উজু করে নামাজ পড়লে নামাজ হবে, তবে টয়লেটে বের হয়ে যাওয়ার পর সাবান দিয়ে হাত পা পরিষ্কার করে নেওয়া ইমানের অঙ্গ, পরিষ্কার করা হচ্ছে ইমানের অঙ্গ। সুতরাং নামাজ পড়ার জন্য টয়লেট করতে বের হয়ে সাবান দিয়ে হাত পা ধুয়ে তারপরে যে উজু করতে হবে, এটা কোনো বিধান নেই। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই ছিল আজকের আমার ছোট প্রশ্ন পর্ব। তো আমি প্রতিদিন আমার এই চ্যানেলে ইসলামিক প্রশ্ন পর্ব দিয়ে থাকি। তো আমার চ্যানেলের প্রশ্নগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।